জুলিয়ান অ্যাসাঞ্জের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রত্যার্পণ নিয়ে আদালতের সিদ্ধান্ত কাল। গণমাধ্যমের স্বাধীনতা হুমকির মুখে। আবারও আদালতে আসতে যাচ্ছে জুলিয়ান অ্যাসাঞ্জের মামলা। এর ফলে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ জানালেন আন্দোলনকারীরা। যুক্তরাজ্যের উচ্চ আদালত কয়েক বছরের আইনি লড়াইয়ের পর আগামীকাল মার্কিন যুক্তরাষ্ট্রের উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জকে প্রত্যর্পণের বিষয়ে চূড়ান্ত ফয়সালা শোনাবেন। অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রের যুদ্ধাপরাধের বিভিন্ন প্রমাণ প্রকাশ করেছিলেন। মার্কিন কর্তৃপক্ষ লক্ষাধিক গোপন নথি প্রকাশের জন্য 18টি অভিযোগে তাকে আটক করতে যাচ্ছে। যদি অ্যাসাঞ্জকে প্রত্যার্পণ করা হয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে প্রথম বিশ্বযুদ্ধের সময় গুপ্তচরদের বিচার করতে ব্যবহৃত 1917 সালের গোয়েন্দাগিরি আইনের অধীনে তাকে 175 বছরের কারাদণ্ডের আদেশ দেওয়া হতে পারে। অ্যাসাঞ্জের সমর্থকরা আগামীকাল সকালে রয়্যাল কোর্ট অব জাস্টিসের বাইরে সমাবেশে জড়ো হবেন বলে আশা করা হচ্ছে। তাদের সাথে অ্যাসাঞ্জের স্ত্রী স্টেলা, লেবার পার্টির সাবেক নেতা জেরেমি করবিন এবং সাবেক রাষ্ট্রদূত ও কর্মী ক্রেগ মুরে থাকবেন বলে আশা করা হচ্ছে। মার্চ মাসে আদালত রায় দেয় মার্কিন যুক্তরাষ্ট্রকে সন্তোষজনক নিশ্চয়তা দিতে হবে যেন অ্যাসাঞ্জকে গুপ্তচরবৃত্তির বিচারের মুখোমুখি করা হলেও মৃত্যুদণ্ডের রায় দেওয়া হবে না। গত মাসে বিচারকরা নিশ্চিত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্র আদালতকে এই ধরনের নিশ্চয়তা দিয়েছে। অ্যাসাঞ্জের স্ত্রী স্টেলা এই কূটনৈতিক সমাধানকে লোক দেখানো কথা বলে অভিহিত করেছেন।